আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রাথমিকভাবে ১০৯ আসনে মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করেছে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি। রাজধানীর পল্টনে ফরেস্ট লাইফ ইন্স্যুরেন্স মিলনায়তনে সংবাদ সম্মেলনে দলের মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করেন এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু। এ সময় তিনি বলেন, প্রার্থী মনোনয়নের ব্যাপারে দলীয় সম্পৃক্ততা, গ্রহণযোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, সামাজিক অবস্থান এবং জনগণের মধ্যে তাদের কার্যক্রম ও জনসম্পৃক্ততাকে গুরুত্ব দেয়া হয়েছে। এ সময় মজিবুর রহমান মঞ্জু বলেন, রাজনৈতিক দলগুলোর বাকবিতণ্ডায় জুলাই গণ অভ্যুত্থানকে ব্যর্থ হতে দেয়া যাবে না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।